প্রায় 1 ঘন্টা হলে খেলছে মাছটি। দুজন তিনজনই পানিতে নেমে গেছে। লোকজন ভিড়ে যাচ্ছে আস্তে আস্তে। টাঙ্গাইল ডিসি লেগে 35,000 টাকা টিকিটে মাছ খেলা হচ্ছে। প্রথম পুরস্কার 6 লাখ টাকা। মাছটি হিট করছে চিটাগাংয়ের ভাইয়েরা। বেশিরভাগ এখানে চিটাগাংয়ের লোকই সিট নিছে। 61 ঘাট মনে হয় চিটাগাংয়ের লোকই নিছে। মোট 101 ঘাট খেলা হচ্ছে। এরা মাছ মারিচ্ছে না জাল দিয়ে মাছ মারিচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। ছিপ দিয়ে মারিচ্ছে না। চিটাগাঙ্গের লোকের মাছ মারা দেখে হাসি পাচ্ছে, মনে হচ্ছে জাল দিয়ে মাছ মারিচ্ছে। কাইয়ো কাইয়ো সাই সাই সামনে সাই। কাইয়ো প্রচুর লোক ভিড়ে গেছে। মাছ ঝাঁকানি মারলো। দেখা যাক মাছটি টিকিটের আওতা আছে কি না। এক আধ ঘন্টা হলে খেলাচ্ছে। আমি সম্পূর্ণ ভিডিও এত বড় করিনি, কে যেন এক ঘন্টা ভিডিও করতে গেলে প্রচুর টাইম লাগবে। মাছ কিন্তু ভাসে চলে যাচ্ছিল না। সাই সাই এই দেখ পিস দিয়ে দিচ্ছে। আমার সাই লক খুলে দেন, লক খুলে দেন আগে। এলেন 2 নাম্বার হতে পারেন, লক খুলে দেন। এই দেখি 2 না 1, 1 নাম্বার হওয়ার সম্ভাবনাই আছে। দৌড় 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 দৌড়। হ্যাঁ সাইজ তো কমুক। ব্যাকলেন ব্যাকলেন।
আসো, মাপ হইতাছে, আসো।
মানে
কিচ্ছু হবে দিস.
বাবা।
লই যা, লই যা, লই যা, নাই, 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 লিস্ট নাই।
নেই, নেই, 6 কেজি।
যা, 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 যা।
আরে 6.5 কেজি নেই পাল্লার সিনত।
6 কেজি 200।
নাই, নাই, নাই।
নাই, নাই, লিস্ট নাই।
অল্পের জন্য মিস্টেক।
6 কেজি 150 গ্রাম।
নাই। হ্যালো।